3 বছর ধরে 100 দিনের কাজের টাকা বন্ধ কেন এবং অবিলম্বে পশ্চিমবঙ্গের মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন অনুসারে কাজ চালু করার আহ্বান। গ্রামীণ শ্রমিকদের প্রতিনিধিত্বকারী শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন 2005-কে আইনে পরিণত করার আন্দোলনে প্রথম সারিতে থেকেছে। তারপর থেকে পশ্চিমবঙ্গে আইনটির কার্যকারী বাস্তবায়নের জন্য কাজ করে চলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের তহবিল স্থগিত রাখার প্রেক্ষিতে গভীর উদ্বেগের সঙ্গে আপনাকে এই স্মারকলিপি প্রদান করা হচ্ছে। বিগত 3 বছর ধরে চলা এই পরিস্থিতি এখন এতটাই মারাত্মক যে লক্ষ লক্ষ নাগরিককে চরম দারিদ্র্য ও হতাশার মধ্যে ঠেলে দিয়েছে। বিজেপি সরকার জবাব দাও, এই দাবিকে সামনে রেখে বেশ কিছু সংগঠন একত্রিত হয়ে সল্টলেক সেক্টর 5 বিজেপি অফিসে বিক্ষোভ। বিজেপি সল্টলেক রাজ্য দপ্তরের সামনে বিক্ষোভ চলাকালীন বিজেপি কার্যালয়ে এসে পৌঁছান শমীক ভট্টাচার্য। তিনি জানান, তারা যে দাবি নিয়ে এসেছেন নবান্নে যাক, এটা কোনো সরকার দপ্তর নয়, এটা বিজেপি কার্যালয়। তিনি নাম না করে জানান, বিক্ষোভকারীদেরকে এখানে কোনো রাজনৈতিক দল পাঠিয়েছে। বিজেপি কার্যালয়ের সামনে থেকে ওনাদেরকে যদি পুলিশ মনে করেন সরাবে, হারাতে পারেন, না হলে আমরা সরিয়ে দেব। অবশেষে বিজেপির রাজ্য দপ্তরের ক্ষোভকারীদের 5 জন প্রতিনিধি প্রবেশ করেন। ডেপুটেশন জমা দেওয়ার পাশাপাশি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে কথা বলুন।
এই আপনাদের রাজ্য দপ্তর এভাবে বন্ধ করে গেট আগলে লোকে টাকা চাইতে এসেছেন, কি বলবেন? 100 দিনের কাজের টাকা চাইতে
নবান্নে যাক, এখানে আমরা কত টাকা কোথা থেকে দেবো? আমরা বলছি হিসাব দাও, টাকা নাও। এখন এইসব মানুষ যদি সত্যি এরা টাকা পাওয়ার দাবি করেন, তো এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। আবাস যোজনার ঘর পাচ্ছে না, দায়ী কে? তৃণমূল সরকার। কেন্দ্রীয় সরকার অ্যাকাউন্টেবল, তাকে হিসাব দিতে হয়। এটা জমিদারি নয়। এবার কাউকে পাঠিয়ে দিলেন, তারা এখানে এসে বলবেন আমাদের টাকা দেবে, এটা তো হতে পারে না। আর এটা কোনো সরকারি দপ্তর নয়, রাজনৈতিক দলের অফিস। পশ্চিমবঙ্গে যেটা আছে ওটা তৃণমূল সরকার, কেন্দ্রে যেটা আছে ওটা ভারত সরকার। এই তফাৎটা বুঝতে হবে।
কেন্দ্রের শাসক দল বিজেপি, তার রাজ্য দপ্তর এভাবে ঘেরাও, পুলিশের সাহায্য নেবেন?
কোনো পুলিশকে ডাকবার প্রয়োজন নেই। পুলিশ যদি মনে করে সরিয়ে দেবে, আমরা নাহলে আমরা গেট খালি করিয়ে দেবো।
কথা বলছিলাম
কে টাকা আটকে রেখেছে তারা বুঝুক।
বলছেন তাতে আপাতত গেট দপ্তর কার্যত একেবারে ঘেরাও হয়ে রয়েছে এবং এখানে হাতে থালা নিয়ে, পতাকা নিয়ে কর্মীরা তারা এসেছেন এবং এখানে তারা তাদের ডেপুটেশন আকারে।
কেন্দ্র।
আপনি একটু থালা বলে সামনে এগিয়ে গেল কেন?
সরিয়ে আসে।
থালা বলে সামনে এগিয়ে গেল।
যার ধর্ম বাদ দে, যার ধর্ম বাদ দে, অবিলম্বে এনআরইজিএ চালু করতে হবে, অবিলম্বে হবে, অবিলম্বে এনআরইজিএর আইন মেনে কাজ দিতে হবে।